আমার মুসলিম বোন ধর্ষণ হওয়ার পরে একজন বাংলাদেশি নাগরিক, সে বাংলাদেশের মতো মাটিতে, সে তার দেশে ধর্ষণ হওয়ার পরে তার ন্যায্য অধিকার সে বিচারটুকু পায়নি। সে বিচারের জন্য যখন আমাদেরকে রাজপথে নামতে হয়েছে, আমাদেরকে বলতে হয় এদেশের দায়িত্বে থাকা উপদেষ্টা পরিষদ সহ ইন্টারিম সরকার তাদের দেশে ধর্ষণ হওয়ার পরেও তারা বিচার করতে পারে নাই। তার মানে দায়িত্বে থাকা মন্ত্রণালয়ের প্রত্যেকটা মন্ত্রী সহ প্রত্যেকটা দায়িত্বশীল পুরুষত্বহীন কাপুরুষ। যেই পুরুষ দায়িত্ব থাকার পরেও তার ঘরের রমণী নির্যাতিত হয়, তার এর জন্য কোনো আফসোস হয় না, তার হৃদয়ে রক্তক্ষরণ হয় না, তার মাধ্যমে কোনো বিচার কার্য হয় না। ওই সরকারকে, ওই গভর্নমেন্টকে আমরা পুরুষত্বহীন কাপুরুষ ছাড়া আর কিছু বলতে পারি না। আমরা ব্যর্থহীন ভাষায় প্রশাসনকে বলতে চাই, ধর্ষণের আজ 2 মাস পেরিয়ে যাওয়ার পরেও এই প্রশাসন কোন বিচার করতে পারে নাই, কোন আইন বাস্তবায়ন করতে পারে নাই। তাহলে কি আমরা ধরে নিব এদেশের জনগণের টাকায় সরকার প্রশাসনকে বেতন দিয়ে থাকে? প্রশাসন ততদিন পর্যন্ত কোন অপরাধের খবর পায় না যতদিন পর্যন্ত তাওহীদি জনতা রাজপথে নেমে না আসে। তার মানে আমরা সরকারকে জিজ্ঞেস করতে চাই, যদি সব অপরাধের কথা আমরাই রাজপথে বলতে হয়, তাহলে কার কি ছিঁড়ার জন্য আপনারা প্রশাসনকে বেতন দেন? এই প্রশাসন আর এই সরকার দিয়ে আমার কি হবে যদি আমার দেশের একটা মাদ্রাসার শিক্ষার্থী, একটা ছাত্রী, সে তার দেশে নিরাপদ না থাকতে পারে, তাহলে এই প্রশাসন আর এই সরকার দিয়ে আমরা কার কি ছিড়ব? আমরা আমাদের স্পষ্ট পায়গাম সহজ ভাষায়, ব্যর্থহীন ভাষায় তাদেরকে বলতে চাই, আমরা রাজপথে নেমে এসেছি, এটাকে কোনো তামাশা মনে করে যে এটাকে ছোট করে দেখবেন না। যদি আপনারা এই ধর্ষণের বিচার করতে না পারেন, যদি রঞ্জিতদের ধর্ষণের বিচার আপনারা না করতে পারেন, তাহলে পুরুষত্বহীনদের মতো আপনাদের সকল কার্যক্রম বন্ধ করে দিয়ে, মন্ত্রণালয়ের সব কয়টা কার্যক্রম বন্ধ করে দিয়ে সারিয়ার হাতে চুরি করে বসে থাকেন। কিভাবে বিচার আদায় করে নিতে হয়, কিভাবে দাবি আদায় করে নিতে হয়, সেই ভাষা আমাদের জানা আছে। আমরা সরকারকে বলবো, হিন্দুত্ববাদীদের পা চাটাচাটি করেন, সমস্যা নাই, যখন গৌর গোবিন্দর রাজপ্রাসাদ তছনছ করে দিব, আপনাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
বিচার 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 চাই, ধর্ষকদের বিচার চাই, বিচার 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 চাই, বিচার।
বিচার চাই।
এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যদি সরকারিভাবে, যদি আইনগত প্রক্রিয়ায় আমার বোনেরকে 3 দিন আটকে রাখার পরে যে ধর্ষণ করা হয়েছে, আজকে 2 মাস পেরিয়ে গেছে, যদি এই ধর্ষণের বিচার না হয়, আজ পর্যন্ত এই সরকার গভর্নমেন্টে আসার পর পর্যন্ত 2025-এর 7 মাসের হিসাব করলে আমরা দেখেছি গুগলের তথ্য মতে 307টা শিশু ধর্ষণ হয়েছে, যেটা 2024-এর চেয়েও সংখ্যায় বেশি। সরকার কয়টার বিচার করেছে? আমরা দেখেছি এদেশে যখন অপরাধ হয় তখন সরকারের দায়িত্বশীলরা মন্ত্রণালয়ে বসে বসে এসির হাওয়া খায়। যখন জনগণ সেই অপরাধের বিচার করার জন্য মাঠে নেমে আসে তখন তারা অপরাধীদেরকে গ্রেফতার দেখিয়ে ওই আড্ডাখানায় এবং ওই কারাগারের ভিতরে তাদেরকে আমন্ত্রণ জানিয়ে আপ্যায়ন করতে থাকে। আমরা বলতে চাই, যদি আপনারা এর বিচার করতে না পারেন, এর বিচার কিভাবে করতে হয় সেটা আমরা আপনাদেরকে শিখিয়ে দেব। রাজপথে নেমে গিয়ে যদি প্রশাসন ব্যর্থ হয়, মনে রাখবেন যে আশাবড়ি ধর্ষণ হয়েছে, যে আশাবড়ি ধর্ষিত হয়েছে, সে আমার বোন, সে আমার বোন, আমি তার জন্য লড়ব। যদি প্রশাসন ব্যর্থ হয়, প্রশাসন আমার বোনের বিচার করতে না পারে, তাহলে আমরা তো পুরুষত্বহীন না, নিজ হাতে বিচার কার্য উঠিয়ে নিব। এর জন্য যদি ফাঁসির মঞ্চে যেতে হয়, ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত আছি।
ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিচার, বিচার, বিচার চাই। ধর্ষকদের বিচার চাই। ধর্ষকদের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
আমি মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি। আমি প্রত্যেকটা মুসলিম নওজোয়ানের কাছে উদারত আহ্বান রাখবো, যদি সরকার বিচার কার্য বাস্তবায়ন না করে, তাহলে এ বিচার কার্য বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আপনারা কি ময়দানে থাকার জন্য প্রস্তুত আছেন? আপনারা কি জীবন বাজি রাখার জন্য প্রস্তুত আছেন? যদি এই ধর্ষণের বিচার করার জন্য ইন্টারিম সরকার হটিয়ে নতুন সরকার গঠন করতে হয়, তাহলে সেটা করার জন্য আমরা প্রস্তুত আছি। আর প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে লজ্জা, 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 আপনাদের জন্য আজ আমাদের লজ্জা। এত বড় একটা ঘটনার পরেও আপনাদের কোনো বিবৃতি আমরা পাই না, সামান্য একটা পোস্ট করেও আপনারা এদের সাথে সমর্থন করতে পারেন না। আপনারা হিন্দুদের মন্দিরে গিয়ে তাদেরকে ঠিকই বুঝতে আসতে পারেন।